হ্যালো গাইস, আমরা আজকে সাধুমেন হেডম্যান পাড়া ভিজিট করতে গেছিলাম। দুই সাইডে আম বাগান, কাজু বাদাম বাদাম সব। পাহাড়ি রোডগুলো কি সুন্দর। এইটা সোন বলে, সোন গাছগুলো অনেক মোটা মোটা পাহাড়ের। এটা কাজু বাদাম গাছ, এটা ফুল ঝাড়ু। পাহাড়ি পথগুলোতে কত বড় রিস্ক, না উঠলে আপনি বুঝতে পারবেন না। এটা সেগুন বাগান। দেখেন হোন্ডা কিভাবে আসতেছে, খুব ঝুঁকিপূর্ণ। দাদা ওখানে দুইটা হোন্ডা আছে, হোন্ডার সামনে সামনে আছে। আমাদের হোন্ডা সামনে রেখে আসছিলাম এই খারাপ রোডের কারণে। এটা খুব রিস্কফুল রোড। দেখেন কত ঝুঁকিপূর্ণ রোড। আমার সাথে যারা আমরা আজকে পরিদর্শন আসছিলাম, A S I Faruk sir, A S I Asgar sir আর আমি A S I A B Abdul Alim, আমরা তিনজন আজকে।
তুলাছড়ি পাড়া বেড়াতে আসছিলাম। এইটা রোড যাতে ভাঙে না যায় সেই কারণে প্রোটেক্ট করছে এই এই দিক দিয়ে। এইটুকু রোড খারাপ ছিল, ঢালাই করে দিছে। রোডটা কত ঝুঁকিপূর্ণ। আমি লাঠি দিয়ে হাঁটতেছি পাহাড়ি পথে। আমাদের হুন্ডা রাইখে গেছিলাম এখানে, আল্লাহর রহমতে অক্ষতভাবেই হুন্ডা পাওয়া গেছে। কি সুন্দর, খুব সুন্দর পরিবেশ, দুই সাইডে পাহাড়, মাঝখানে রোড। দাদা ভালো আছেন? তো গাইস ভালো থাকেন, আল্লাহ হাফেজ।